সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে ঐক্যর দ্বারাই সৃষ্টি যখন আমরা নিজেরা কাজ করি ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে আশেপাশে কেউ নাই আপনারা তখন একটু দুর্বল মনে করি যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে বদ্ধভাবে আছি একতাতেই আমাদের জন্ম একতাতেই আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকার রিজুবিনেটেড হয় সবার সঙ্গে দেখলে প্রাণসঞ্চার হয় মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল আমি বললাম যেটা হবে না এটা হবে না আমার যাওয়াটা হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও দিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে না যে তুমি অমুক তুমি অমুক তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পুরস্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচই জুলাই যদি রি রিক্রিয়েট করতে হয় তাহলে সরি পাঁচে জুলাই জুলে পাঁচে অকা যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্র করতে হবে সেই কথা থেকেই এই আলাপ শুরু ঠিকভাবে একত্রে করা যাবে আজকে আলোচনাটা একে কেন্দ্র করেই হবে যেখানে আমরা কুবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটা দরকারও নেই আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে সবার মনীষ সাহস আসবে সবাই যদি আমরা একত্রে যাই সারা দেশ একবারে চমকে উঠবি হ্যাঁ আমরা তো আচি যেগে আচি এখন আমরা বোতা হয়ে যাই